আসসালামু আলাইকুম নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, বরাবর মতো তোমাদের আজকের ক্লাসে স্বাগতম। তো আজকে হচ্ছে আমাদের নবম এবং দশম শ্রেণীর যে গণিত বই, সাধারণ গণিত, সেটা নয় দশমিক একের এগারো এবং বারো নম্বর প্রবলেমটা সমাধান করব। দেখো আমরা এই প্রবলেম দুইটা কত সহজে সমাধান করতে পারি। দেখো আমাদের কি বলছে এখানে যে sec A plus tan A divided by cosec A plus cot A equal to, আমাদের প্রমাণ করতে বলছে তোমার cosec A minus cot A divided by sec A minus tan A. দেখো একটু মিল আছে আমাদের এই পাশের সাথে এই পাশের সাথে অনেকটাই মিল। দেখো আমাদের sec A plus tan A উপরে ছিল, এই জিনিসটা আমাদের নিচে sec A minus tan A, অর্থাৎ শুধু খালি এখানে প্লাস ছিল এখানে মাইনাস হয়ে গেছে। আবার সেমভাবে দেখো এখানে cosec A plus cot A, ডান পাশে আমাদের দেওয়া আছে উপরে cosec A minus cot A, অর্থাৎ এই জিনিসটা এখানে লেখা আছে শুধু এখানে প্লাসের জায়গায় মাইনাস দেওয়া আছে। তাহলে এই প্রবলেমটা যদি পরীক্ষার মধ্যে আসে আমরা কীভাবে সমাধান করতে পারি। দেখো তাহলে আমাদের প্রথমে লিখি লেফট হ্যান্ড সাইড, যে লেফট হ্যান্ড সাইড আমাদের কী কী দেওয়া আছে দেখি আমরা, যে সেক এ তোমার plus tan A divided by cosec A plus তোমার হচ্ছে কট এ। তো এই জিনিসটা আমাদের চেঞ্জ করে এটা আনতে হবে। দেখো আমাদের এখন টার্গেটটা শুধু কি, আমাদের টার্গেটটা হচ্ছে এই জিনিসটা উপরে থাকবে সেটা মাইনাসের হবে, আর এই জিনিসটা নিচে হবে সেটা মাইনাসের হবে। তো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে সর্বপ্রথম, মানে এটা তোমরা একটু মনে রাখবা যে এখানে sec A plus tan A এটা আমি লিখলাম। এখন ঠিক আমাদের এই যে এটা আর এটা যেটা দেওয়া আছে, যেটা প্রমাণ করতে বলছে, এটার আমরা মাইনাস দ্বারা উপর নিচে গুণ করব। গুণ করলে কি হবে, সেখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাটা হবে, দেখবা যে তোমাদের প্লাসের দুইটা কাটা চলে যাবে, মাইনাসেরটা থেকে যাবে। এজন্য আমরা এটাকে লিখলাম। এখন আমরা এখানে গুণ করব যে তোমার sec A minus tan A, উপরে যেটা ছিল সেটার মাইনাস দ্বারা গুণ করলাম, আবার নিচে যেটা ছিল সেটারও মাইনাস দ্বারা গুণ করব, তাহলে cosec A minus cot A. তাহলে দেখো এই জিনিসটা যেহেতু উপরে গুণ করে ফেলছে, ওই জিনিসটা নিচেও গুণ করতে হবে। আর নিচে আমাদের প্রথমে যেটা ছিল সেটাকে লিখবো যে cosec A plus cot A into আমাদের এই জিনিসটা আবার লিখতে হবে, কারণ দুইটাকে তো ব্যালেন্স করতে হবে, ঠিক না? তাহলে এখানে টেন এ, এরপর এখানে আমাদের cosec A minus cot A, okay done. এখানে তুমি খেয়াল করো যে sec A plus tan A, এখানে sec A minus tan A, তাই না? তার মানে কি আমরা বলতে পারি না A plus B into A minus B? হ্যাঁ এক্স্যাক্টলি বলা যায়, ঠিক না? তাহলে আমরা এটার পরিবর্তে মানে উপরে যেটা আছে সেটার পরিবর্তে দেখো আমরা লিখতে পারবো যে A square minus B square, যেখানে এ হচ্ছে সেক এ আর বি হচ্ছে তোমার টেন এ। তাহলে A square minus B square লিখলাম এইটুকুর পরিবর্তে। তাহলে আমরা যেখানে লিখতে পারতাম A plus B into A minus B, ঠিক না? হ্যাঁ, তাহলে এটাকে আমি ব্র্যাকেটে রাখি। এরপর আমাদের যেটা ছিল সেটাকে লিখি যে এখানে আমাদের ছিল cosec A minus cot A, বুঝতে পারছো? আমরা জাস্ট এটার ফর্মুলাটা অ্যাপ্লাই করলাম এখানে। ঠিক সেমভাবে দেখো আমাদের এখানেও cosec A plus cot A, আবার এখানে আছে তোমার হচ্ছে cosec A minus cot A, অর্থাৎ এটার সাথে এটার আমাদের কি যেহেতু গুণ আকারে আছে তাহলে কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা করতে পারি, যেহেতু দুটার প্লাস দেওয়া আছে আর দুটার মাইনাস দেওয়া আছে, তাহলে সেই হিসেবে আমরা এখানে লিখতে পারবো যে cosec Square A minus cot square A, ঠিক আছে? তাহলে এটা এবং এটার পরিবর্তে আমরা এটা লিখলাম, বাকি রইল sec A minus tan A, তাহলে এখানে থাকবে তোমার হচ্ছে sec A minus tan A, হয়ে গেল। এখন তোমরা জানো যে sec square A minus tan square A সমান সমান ওয়ান, আবার cosec square A minus cot square সমান সমান ওয়ান, এটা আমাদের একটা ফর্মুলা আছে, ঠিক না? তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারবো এখানে ওয়ান ইন্টু তোমার হচ্ছে cosec A minus cot A, ঠিক সেমভাবে আমরা নিচে লিখতে পারবো তোমার হচ্ছে ওয়ান ইন্টু তোমার sec A minus tan A। দেখো হয়ে গেল। তাহলে এই ওয়ানের সাথে যদি আমরা এগুলাকে গুণ করি তাহলে তো সেটাই থাকবে, অর্থাৎ কোনো পরিবর্তন হবে না, ঠিক না? তাহলে আমরা লিখতে পারি, একটু উপরে চলে যাই, যে সমান সমান হচ্ছে আমরা লিখতে পারবো cosec A minus cot A divided by তোমার হচ্ছে sec A minus tan A। দেখো এটাই আমাদের রাইট হ্যান্ড ছিল, যে রাইট হ্যান্ড সাইডে ছিল cosec A minus cot A divided by sec A minus tan A। তাহলে এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, বুঝতে পারছো? তাহলে এই হচ্ছে আমাদের তোমার হচ্ছে এগারো নম্বর প্রবলেম সমাধান। তাহলে কিচ্ছু না, আমরা প্রথমে যেটা দেওয়া আছে বাম পক্ষ সেটা লিখবো, এরপরে দুইটা উপর নিচে যেটা দেওয়া ছিল সেটারই মাইনাস দ্বারা দুই পাশে গুণ করব, উপরে গুণ করব নিচেও গুণ করব, ঠিক আছে? করার পরে দেখবো যে আমরা এই দুটার মধ্যে একটা ফর্মুলা হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, এই যে বসে ফেলবো, আবার এটা এবং এটার মধ্যে আমাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হয় সেটা লিখে ফেলবো, আর বাকি যেগুলো ছিল সেগুলো লিখে ফেলবো। এরপর আমরা জানি সেক স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারের সমান সমান ওয়ান, আবার সেমভাবে cosec square A minus cot স্কোয়ারের সমান সমান ওয়ান আমরা জানি। তাহলে সেই মানগুলো বসাইলাম, পরে দেখো যে ওয়ান ওয়ান কাটা দিলে বাকি থাকে যেটা সেটাই আমাদের রাইট হ্যান্ড সাইডে দেওয়া ছিল। তাহলে এই প্রবলেমটা আমরা সমাধান করে ফেললাম। এরপর আমাদের হচ্ছে বারো নাম্বার, দেখো বারো থেকে শুরু করে আমাদের প্রায় চোদ্দো, বারো তেরো চোদ্দো পনেরো প্রায় এগুলো এক টাইপের কোশ্চেন, ঠিক আছে? এই বারো থেকে শুরু করে আমাদের পিছনে তোমার হচ্ছে যেগুলো আছে মোটামুটি কত তোমার ষোলো, ষোলো পর্যন্ত সেম। আমাদের হচ্ছে বারো থেকে ষোলো পর্যন্ত যে ম্যাথগুলা সে সবগুলা ম্যাথই তোমার একই টাইপের ম্যাথ, আমরা একই টাইপের সমাধান করব, যেরকমভাবে আমরা ছয় সাত এবং আট নম্বর প্রবলেম সমাধান করছিলাম ওই রকমভাবে। তাহলে দেখো আমরা বারো নাম্বারটা খুব সহজে সমাধান করে দেখাই যে আমাদের বারো নাম্বার যে প্রবলেমটা সেটা লেফট হ্যান্ড সাইডে কী দেওয়া আছে দেখি আমরা। লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে তোমার কসেক এ ডিভাইডেড বাই তোমার হচ্ছে cosec A minus one plus cosec A divided by তোমার হচ্ছে cosec A plus one, okay, এটা দেওয়া আছে। তো এই জিনিসটা থেকে আমাদের এটা প্রমাণ করতে হবে। তো দেখো আমাদের বারো থেকে শুরু করে ষোলো পর্যন্ত যে ম্যাথগুলা, যেগুলো তুমি হরে দেখবা প্রায় সেম জিনিস। দেখো এখানে কসেক এ মাইনাস ওয়ান, এখানে সেক এ প্লাস ওয়ান, অর্থাৎ একই জিনিসই একটা প্লাস দেওয়া আছে একটা মাইনাস দেওয়া আছে, ঠিক না? তো এরকম দেখবা প্রত্যেকটারই হরে এরকম সেম সেম জিনিস আছে। এখানে সাইন এ মাইনাস ওয়ান, এখানে দেখবা সাইন এ প্লাস ওয়ান, ঠিক না? অথবা এখানে কসেক এ মাইনাস ওয়ান, এখানে আছে সেক।
এরকম টাইপের। তো এই টাইপের কোশ্চেনগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি সেটা। তাহলে দেখো এটা যেহেতু তোমাদের দুইটা ভগ্নাংশ দেওয়া আছে, তাহলে সর্বপ্রথম আমরা করবো কি, পরের লাইনে যাওয়ার জন্য আমরা প্রথমে লসাগু নিয়ে ফেলবো। এই হরের লসাগুগুলো নিয়ে আমরা একটা ভগ্নাংশে পরিণত করব। আমাদের প্রথম টার্গেট হচ্ছে এগুলোর হরগুলা নিয়ে একটা লসাগু নিব, লসাগু নিয়ে আমরা একটা ভগ্নাংশে পরিণত করে ফেলবো। তাহলে দেখো আমাদের এখানে হরে তাহলে এটা আছে এটা আছে, তাহলে আমরা এই দুটো লসাগু নিয়ে ফেলি। আমি প্লাসেরটাকে আগে লিখি আর মাইনাসেরটাকে পরে লিখি, যে cosec minus one, okay done. এখন দেখো তুমি কি করবা, তুমি করবা কি এটা দ্বারা এটাকে ভাগ করবা, ঠিক না? যে আমাদের এই যে এই যে হরগুলা নিয়েছিলাম, হরগুলা থেকে যে আমরা লসাগুলো বানাইলাম, যে প্রথম ভগ্নাংশের হর দ্বারা এটাকে ভাগ করতে হবে। ভাগ করলে দেখো এটার সাথে এটা কাটা চলে যাবে, থাকবে কি আমাদের এই জিনিসটা, তাই না? পর এটার সাথে এই উপরের লবটাকে গুণ করতে হয়, তাই তো? তাহলে আমাদের উপরে দেখো অলরেডি আমাদের কসেক এ ছিল, তার সাথে আমাদের এটাকে গুণ করতে হবে, যে cosec A plus one, okay okay. তারপরে কি আমাদের প্লাস, এই যে প্লাস ছিল এই জন্য প্লাস দিছি। এরপর আবার তুমি কি করবা যে এটা দ্বারা এটাকে ভাগ করে ফেলবা, ঠিক না? তো এই যে কসেকে প্লাস ওয়ান, এখানে কসেকে প্লাস ওয়ান, তাহলে এটা এটা কাটা চলে যাবে, তাহলে থাকবে কি বলো তো আমাকে, এই যেটা থাকবে শুধু, তাই না? তাহলে এই জিনিসটার সাথে আমাদের উপরেটাকে গুণ করতে হবে, তাই তো? আচ্ছা তাহলে দেখো উপরে আমাদের কি আছে এখানে কসেক এ, তো কসেকের সাথে আমাদের এই জিনিসটা গুণ করব। তাহলে আমি সুন্দর করে লিখে ফেলি। তাহলে দেখো এখন আমি কি করতে পারি, এখন আমি কি করতে পারি, দেখো আমি সেদিনেও বললাম যে ম্যাথ কিন্তু কথা বলে, ঠিক না? ম্যাথের কথা বুঝতে হবে, যারা ম্যাথের কথা বুঝতে পারো তাদের কাছে ম্যাথটা হচ্ছে সহজ, তাদের কাছে ম্যাথটা হচ্ছে ভালো লাগে, ঠিক না? ম্যাথের কথা বুঝতে হবে, ম্যাথ কি বলতে চায়। দেখো এখন আমাদের এই যে ব্র্যাকেট, এখানে ব্র্যাকেট আছে, এখানে একটা একটা জিনিস আছে, ঠিক না? অর্থাৎ ব্র্যাকেট যদি থাকে, সামনে যদি কিছু একটা থাকে, সেটাকে ভিতরে গুণ করে দিতে হয়। তো ম্যাথ বলে আমাকে এবার এই যে এও বলতেছে আমাকে গুণ করে দাও ভিতরে, আমার বন্ধুদের সাথে আমাকে গুণ করে দাও। তো ব্র্যাকেট থাকলে সামনে কিছু থাকলে সেটা গুণ করে ফেলতে হবে, এটা তোমাদের নিয়ম আর কি সবসময়। তাহলে দেখো আমরা যেটা করতে পারি উপরে, যে কসেকের সাথে কসেকে গুণ করলে কি হবে, কসেক স্কোয়ার হবে। তাহলে আমরা লিখে ফেলি এখানে কসেক স্কোয়ারে, ওকে কসেক স্কোয়ারে লিখলাম। এরপর দেখো ভিতরে যতগুলো পদ আছে সবগুলো পদের সাথে কিন্তু এটা গুণ করতে হবে। আমরা প্রথম পদের সাথে গুণ করে ফেলছি, এরপর আছে কি প্লাস ওয়ান, তো প্লাসের ওয়ান সাথে এটা যদি গুণ করো তাহলে এই জিনিসটাই হবে, অর্থাৎ কসেক এ হবে। সেমভাবে এখানেও আমাদের কসেক আছে আর এই যে ভিতরে দুইটা পদ আছে, ঠিক না? তাহলে দুইটা পদের সাথে এটাকে গুণ করে দিতে হবে। তাহলে দেখো কসেকে কসেকে গুণ করলে কি হবে, কসেক স্কোয়ারে হবে, এখানে প্লাসের কসেক স্কোয়ার এ হবে। তারপর দেখো এখানে মাইনাসের ওয়ান আছে আর এখানে কসেকে প্লাসের আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আর ওয়ানের সাথে কসেক গুণ করলে কসেকে হবে, তাহলে মাইনাস cosec A। Okay done, উপরের কাজ শেষ। এখন আমরা নিচে যেটা করতে পারি, দেখো খুব সহজেই এখানে বুঝতে পারতেছি আমরা cosec A plus one cosec A minus one, অর্থাৎ একটা জিনিস তার সাথে আরেকটা জিনিস প্লাস, সেম জিনিস আবার সেম জিনিস মাইনাস, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে ফর্মুলাটা জানি আমরা A plus B into A minus B, সেই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করা যায়। তাহলে আমরা সেটাই করি যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করে ফেলি, যেখানে এ হচ্ছে আমাদের কসেক এ, তাহলে A square minus B square, তো মাইনাসটা হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার হচ্ছে আমাদের ওয়ান, তো ওয়ানের উপর স্কোয়ার করলেও যা না করলেও তাই, সেই হিসেবে আমরা ওয়ান স্কোয়ার দিলাম না, শুধু ওয়ানই লিখলাম, ঠিক আছে না? ওকে ডান। তারপরে দেখো উপরে আমাদের এখানে কসেকে কসেকে সেম জিনিস, একটা প্লাসের একটা মাইনাসের, তো সেম জিনিস যদি থাকে একটা প্লাসের একটা মাইনাসের থাকলে সেটা কাটা চলে যায় আমরা জানি। হ্যাঁ, তাহলে দেখো ফাইনালি আমাদের উপরে কি থাকে, এখানে কসেক স্কোয়ারে প্লাস কসেক স্কোয়ারে, তো যেটা যদি যোগ করি তাহলে কি হবে টু কসেক স্কোয়ারে। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারি two cosec square A. Okay আচ্ছা, তাহলে দেখো আমাদের প্রমাণ করতে হবে কি টু সেক স্কোয়ারে, আমাদের প্রমাণ করতে হবে টু সেক স্কোয়ারে। আমরা অলরেডি এতটুকু পাইছি যে টু কসেক স্কোয়ারে আর নিচে হচ্ছে কসেক স্কোয়ারে মাইনাস ওয়ান। এখন দেখো এটার পরিবর্তে আমরা একটু পরিবর্তন করে ফেলি, যেহেতু আমাদের এখানে মাত্র একটা জিনিস, ঠিক না? তো এখানে আমাদের যে এগুলাকে উপরে আমরা একটা জিনিসই পাইছি, এখানে আমাদের দুইটা দেখা যাচ্ছে, তাহলে দুইটাকে আমরা একটু মডিফাই করে একটাতে বানাতে পারি কিনা সেটা চিন্তা করতে হবে, কারণ আমাদের প্রমাণে আছে একটা জিনিস শুধু সেক, ঠিক না? হ্যাঁ, তাহলে তুমি যেটা জানো, তুমি জানো যে তোমার হচ্ছে cosec square A minus cosec square A minus সমান সমান তোমার হচ্ছে কট স্কোয়ার এ সমান সমান ওয়ান। তুমি জানো cosec square A minus cot square A সমান সমান কি ওয়ান। ওকে, তাহলে সেই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করে ফেলি যে এটার পরিবর্তে আমরা এখানে কি করতে পারবো, দেখো আমাদের কসেক স্কোয়ারে মাইনাস ওয়ান আছে, অর্থাৎ এই যে ওয়ান ওয়ানটা আমাদের বাম পাশে চলে আসছে, অর্থাৎ কসেক স্কোয়ারে এই ওয়ানটা বাম পাশে চলে আসছে, তাহলে কি হলো, আর কটটাকে ডান পাশে পাঠিয়ে দিই, তাহলে তাহলে ডান পাশে কট প্লাস হয়ে যাবে, অর্থাৎ এটাকে আমরা এরকম লিখতে পারবো যে cosec square A minus one cot square A, অর্থাৎ ওয়ানটা বাম পাশে চলে আসছে, কটটাকে ডান পাশে পাঠিয়ে দিছি এটা। তারপরে এটার পরিবর্তে আমরা লিখতে পারবো কট স্কোয়ার এ, তাহলে আমরা এখানে লিখতে পারি কট স্কোয়ার এ। তো ফাইনালি আমরা একটা একটা পথ পেয়ে গেলাম, খুবই ভালো। আমাদের টার্গেট সেক, আমরা এখানে পাইছি কসেক আর হলো কট। তো এখন আমাদের টার্গেট হচ্ছে সাইন অথবা কস, এই ফর্মুলাগুলো থেকে আমরা সাইন কজে কনভার্ট করে ফেলবো, তাহলেই আমরা কাঙ্ক্ষিত মান পেয়ে যাব। খুবই ম্যাথের ধার প্রান্তে চলে আসে, একদম কাছাকাছি। তাহলে দেখো উপরে আমরা যেটা করতে পারি, উপরে আমাদের টু ছিল, টু থাকুক, কারণ টু আমাদের লাগবে, এই যে প্রমাণে টু আছে। আর কসেক স্কোয়ারের পরিবর্তে আমি যেটা লিখতে পারি যে ওয়ান বাই সাইন স্কোয়ারে, ঠিক আছে। তো নিচে আমাদের আছে কট স্কোয়ারে, তো কট স্কোয়ারের পরিবর্তে আমি লিখতে পারবো Cos square A divided by sine square A। খুবই ভালো, আমাদের কাঙ্ক্ষিত মান বুঝতে পারতেছি, মনে হয় কাছাকাছি চলে এসে পড়ছি। তো দেখো আমরা জানি যে এই ভাগ চিহ্ন থাকলে নিচে কিছু থাকলে সেটা গুণ হয়ে উল্টে যায়, ঠিক না? এই ভাগটা গুণ হয়ে উল্টে যাবে। তাহলে উপরে কি আছে দেখো তো, এই টুর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে টু হবে, আর নিচে ছিল তোমার সাইন স্কোয়ারে, তাহলে থাকলো এটা, এই ভাগটাকে গুণ দিলাম, এটাকে উল্টে ফেলি, অর্থাৎ সাইন স্কোয়ার এটা উপরে চলে যাবে, নিচে কজ স্কোয়ারে চলে আসবে। ওকে, এরপর দেখো উপর নিচে সেম জিনিস থাকলে আমাদের কাটা যায়, এটা এটা কাটা চলে যাবে, তাহলে এখানে টু থাকলো ইন্টু এই ওয়ান, এটা এটা কাটলে এখানে ওয়ান থাকে, তাহলে ওয়ান বাই কজ স্কোয়ারে সমান সমান, তাহলে ওয়ান বাই কজ স্কোয়ারের পরিবর্তে আমরা জানি সেক স্কোয়ারে, তাহলে এখানে লিখতে পারবো টু সেক স্কোয়ার এ। ওকে, এটাই ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আমরা খুব সহজেই এটার সমাধানটা করে ফেলতে পারলাম। তো আশা করি তোমরা খুব ভালোভাবেই এগারো এবং বারো নম্বর প্রবলেমটা বুঝে ফেলছো। তো তোমরা জানো আমাদের কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিওগুলো করি। তো আজকের ক্লাসে তো আমরা এগারো বারো করলাম, নেক্সট ক্লাসে আমাদের তোমার পরবর্তী যে ম্যাথগুলো আছে সেগুলো সমাধান করব। আমাদের ভিডিওগুলো রেগুলার পেতে একটু সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের সাথে একটু ভিডিওটাকে শেয়ার করে ফেলো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।